আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনাল আইনুন নজর, আপনার চোখ দিয়ে দেখা হচ্ছে জেনা। আপনার চোখে দেখবেন এমন একটা জিনিস হেঁটে যাচ্ছে বা সামনে পড়ছে, সৌন্দর্য রূপসী কন্যা বা পুরুষ অনেক সুন্দর থাকে, আল্লাহর অনেক দৃশ্য আছে সুন্দর, তা আপনি কি করবেন? এটাকে মাশাআল্লাহ, আল্লাহর প্রশংসা করবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আপনাকে দেখিয়েছে। যদি দেখার পর যখন আপনি মাশাআল্লাহ বলবেন, আপনার সগীরা গুনাহ ক্ষমা হয়ে যাবে, সুবহানাল্লাহ। আপনার আমলনামার মধ্যে সওয়াব লিপিবদ্ধ হয়ে যাবে। যদিও আপনি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ নাও বলেন, প্রথম দেখেছেন, আপনার ইচ্ছাকৃতভাবে দেখেননি, চলে যাচ্ছেন পথ দিয়ে দেখেছেন, আপনার আমলনামার মধ্যে গুনাহ লিপিবদ্ধ হবে না। যখন দ্বিতীয়বার আপনার চোখ দিয়ে আবার দেখার পর আবার দেখবে, তখন দ্বিতীয়বার আপনার জন্য গুনাহ লিপিবদ্ধ হবে। কেন? আপনি দ্বিতীয়বার স্বইচ্ছে দেখেছেন। প্রথমবার দেখেছেন, আপনি চলার পথে গেছেন, ওই মহিলা বা পুরুষ বা উনি পর্দা না করাতে, বিশেষ করে মহিলা না করাতে আপনার সামনে পড়েছে, ওনার দায়িত্ব পর্দা করা। পুরুষের দায়িত্ব পর্দা কখন করা? যখন দেখে স্বইচ্ছায় দেখবে, না দেখা পর্দা, না দেখা পর্দা। মহিলাদের ঘর থেকে যখন বাইর হবে, তাহলে চোখ দেখা যেতে পারবে, মুখ ওয়াজহ দেখা যেতে পারবে না। হাঁটুর তালু পর্যন্ত মোজা আছে, পায়ের তালু মোজা আছে, এবং উনি যা দেখে হাঁটবে এইভাবে ওনার সুযোগ মোতাবেক উনি কি করবে? মহিলারা পর্দা করে চলাফেরা করবে, কিন্তু এমন ভাবে চলাফেরা করবে না পুরো শরীর দেখা যায়, পোশাক বাহির হয়েছে, বেপর্দায় মানুষের চোখ না গেলে যেতে চলা যায়। তাহলে যাবে, প্রথম যখন যাবে আপনি গুনাহ হবে না আপনার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকর আদায় করবেন, মাশাআল্লাহ বলবেন, চুপ থেকে মাশাআল্লাহ, আল্লাহর প্রশংসা করবেন। যেমন আমি একটা ঘটনা বলি, একজন বৃদ্ধ বয়স্ক মুরব্বী পুরুষ পথ দিয়ে হেঁটে যাচ্ছে, উনি বুজুর্গ ব্যক্তি। তাহলে যখন যেতে যেতে কাছাকাছি ওদিক থেকে রূপসী একজন মহিলা আসতেছে, এদিকে যাচ্ছে বৃদ্ধ পরহেজগার একজন বৃদ্ধ মানুষ। তখন আস্তে আস্তে যখন এদিকে যাচ্ছে, চোখ গেছে মুরব্বী ওই মহিলার দিকে, সুন্দর রূপসী মহিলা যখন মুরব্বী পর্যন্ত ওই ব্যক্তি পর্যন্ত আসছে, বলতেছেন, আপনার একটা পা, দেশের মধ্যে রসম আছে এটা, আপনার একটা পা কবরে চলে গেছে, আপনি আমাকে দেখতেছেন কেন? মহিলা বলল। তখন ওই ব্যক্তি বলতেছে, আপনার কথা মা ঠিক, আমি আপনাকে দেখেছি তাও ঠিক, আপনি আমাকে বলছেন আমার পা কবরে গেছে আপনার মতো, যেটা সরাসরি এটা বলে, তাও মেনে নিলাম, কিন্তু আপনাকে যিনি সৃষ্টি করেছে, আমাকে যিনি সৃষ্টি করেছে, উনি সৃষ্টিকর্তা, খালেক, আমরা মাখলুক। তো ওই সৃষ্টিকর্তা আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে, আমি আপনাকে দেখে আল্লাহর প্রশংসা করতেছি, মাবুদ রব্বুল আলামিনের কতটা সুন্দর, সুবহানাল্লাহ। আছে? তাহলে আসি গেল, তাহলে আপনি কি করবেন? মাশাআল্লাহ বলবেন। বলতেছেন, আপনাকে সৃষ্টি করেছেন এত সুন্দর করে, তো যিনি সৃষ্টিকর্তা উনি কতটা সুন্দর, এটা আমি গবেষণা করে শেষ করতে পারতেছি না। এ কথা যখন মুরব্বী বলল, মেয়েটা চোখকে নিচে করে তখন সরে গেল। তাহলে একদিক দিয়ে পর্দা শিক্ষা দিল, আর একদিক দিয়ে নিজেকে গুনাহ থেকে বাঁচালো, আল্লাহর প্রশংসা করলো, সুবহানাল্লাহ।